আহ সেটটার কি অবস্থা দেখাই, দেখেন। আয় রে, তেলা পোকা এমনভাবে সেটটারে দংশন করছে, মানে দেখেন এই যে সিস্টেমের উপরে তেলা পোকা টাট্টি করে রেখে দিছে। বাহ, কি অবস্থা দেখেন এই যে সেটটা। এই সেটটা আরও আট দশ বছর আগে একজন টেকনিশিয়ানরে দেখাইছিল, তখন এই সেটটা সমস্যা ছিল, মানে সুইচে কাজ করতো না, প্লাস সাউন্ড আসতো না, সাউন্ড আসতো না মানে সাউন্ডে দিলে পরে, সাউন্ড অপশনে দিলে পরে রিলে ক্যাট করে বাড়ি দিয়ে সাউন্ডটা মিউট করে ফেলাইতো। আর হলো সুইচগুলা ঠিক মতো কাজ করতো না। তা ওই লোকে সুইচগুলা পাল্টাইছে, আর পাল্টানোর পরে সেটা নাকি ডেট করে ফেলাইছে। ডেট করার পরে বারো বছর এটারে একটা প্যাকেটের মধ্যে বইরা খুব সুন্দর মতো স্বাস্থ্যসম্মত প্যাকেট করে আর কি রাইখা দিছিল সেটটারে। তো যাই হোক, আমার এই অ্যাডগুলা দীর্ঘদিন যাবত এই ভদ্রলোক খুব ফলো করছে, খুব ফলো করছে, আরও অনেকেরই দেখছে। তো দেখার পরে অনেক যাচাই বাছাই কইরা তারপরে আর কি খুব কষ্ট করে নিয়ে আসছে আমার কাছে। তো আসার পরে এই যে দেখেন আমি কি করছি, আমি একেবারে যতটুক পারছি, আমার যতটুক সাধ্য ছিল সব রকম দিয়া এটারে চকচকা করছি সেটারে। প্রথমত একটা দিন শুধু সার্ভিসিংই গেছে আমার, একদিন আর মানে কোনো মানে কি রোগ কি আসে বিষয় দেখতে পারি নাই, শুধু খালি ওয়াশ করছি, শুধু খালি ওয়াশ করছি। এই যে দেখেন একেবারে চকচকা করে ফেলাইছি, মানে মানে নতুন সময় যেরকম থাকে ওই রকম করছি। তারপরে আস্তে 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 ফল বাইর কইরা তারপরে আমি এটা ঠিক করি। ঠিক করার পরে একেবারে যখন ফাইনাল হইলো তখন আমি ওই ভদ্রলোককে ফোন দেই, উনি তো শুই না খুব খুশি। তো যাই হোক, কাজের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেম, যেই কোনো, শুধু সনি না, শুধু সনি না, সনি, স্যামসাং, এলজি, প্যানাসনিক, সব ধরনেরই সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি। তো আমি এর আগে এই মডেলের কয়েকটা ই দিছি, তো উনি আবার দেখছে ওইগুলা খুব ভালো মতো পর্যবেক্ষণ করার পরেই নিয়ে আসে। তো যাই হোক, কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি, সব ধরনের। হয়তো একটু সময় লাগে, বা আসলে হয়তো তাড়াতাড়ি বসে থাকে হয়ে যায়, বা অনেক সময় একটু সময় লাগে। সময় লাগলেও হয়, আমার কাছে যদি জিনিস থাকে তাহলে আমি করে দিতে পারি, আর হওয়ার সম্ভাবনাই বেশি থাকে, কারণ আমি মানে এই শুধু এই কাজের জন্যই আমি বহু বছর এই করছি, বহুগুলা বছর এই করছি।
তো কাজ করতে পারি বিধায় আমি এত এই জোর গলায় বলি। সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি আমি। আমার কাছে যদি না হয় তাহলে আমার মনে হয় না যে অন্য কেউ করতে পারবে, আর যদিও করতে পারে তাহলে তার হয়তো ওই পার্টসগুলো, যেই পার্টসগুলো আমি খারাপ বলবো ওগুলো ওর চেঞ্জ করতে হবে। এতটুকু আমি আমার আত্মবিশ্বাস আছে, কারণ আমি একটা জিনিস যখন দেখি খুব মানে সেন্সিটিভভাবে দেখি, কাজ করার চেষ্টা করি। অনেকে তো আছে যেমন বইলা দেয় সিস্টেম খারাপ, এই খারাপ সেই খারাপ, এই আইসি লাগবো সেই আইসি লাগবো, হেড গেছে খেটে ফেটে, পুলি গেছে হেঁটে। তো আমার এতই না, আমি শুধু সেট দেখবো, আপনার দেখা বলবো যে এত টাকা লাগবে, আপনার পছন্দ হলে করাবেন, না তো নাই। আমি আগে সেট দেখি তারপরে বিল বলি। অনেকে আছে যেমন ফোন করে বলে যে ভাই এটা কয় টাকা, আগে আগে বলেন, কিন্তু আগে আগে বলা যায় না। দেখা গেল যে আমি একটা বলবো হইলো আরেকটা, তখন আপনাদেরই মন খারাপ হয়ে যাবে। এই কারণে আমি আগে সেট।